আরজিকর হত্যাকাণ্ডের পরতে পরতে রহস্য। ইতিমধ্যে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে জেরা করে পুলিশের হাতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এবার খুনের জিজ্ঞাসাবাদের জন্য চার ডাক্তারকে নোটিশ পাঠালো লালবাজার পুলিশ। তদন্তে জানতে পেরেছে ঘটনার রাতে ওই চার ডাক্তার তরুণী চিকিৎসকের সঙ্গে ডিনার করেছিলেন। ঘটনার রাতে তরুণী একটি ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার করেছিলেন। তারা একই সঙ্গে পাঁচজন রাতের খাবার খেয়েছিলেন। সেই তরুণী চিকিৎসক বাদে বাকি যে চার ডাক্তার ছিলেন সেই রাতেই তাদের নোটিশ পাঠানো হয়েছে। জানা যাচ্ছে যে চারজনকে ডেকে পাঠানো হয়েছে তাদের মধ্যে একজন হাউস স্টাফ আর বাকি তিনজন চিকিৎসক। সোমবারই তাদের লালবাজারে আসতে বলা হয়েছে। সেদিন রাতে তরুণী চিকিৎসকের সঙ্গে তাদের ঠিক কি কথা হয়েছিল, কোনো রকমে অস্বাভাবিক কথা সেদিন রাতে তারা দেখেছিলেন কিনা তা জানতে চাইবেন তদন্তকারীরা। ইতিমধ্যে তদন্তকারীরা অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে, কিন্তু দাবি উঠতে শুরু করেছে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনে একজন নয় একাধিক জন জড়িত। এই দাবি নিরিখে প্রকাশ্যে আসে একটি ভাইরাল অডিও। ওই ভাইরাল অডিও চাঞ্চল্যকর দাবি করলেন আরজিকর হাসপাতালেরই এক ইন্টার্ন। তার সঙ্গে অন্য এক মেডিকেল কলেজের পিজিটি ডাক্তারের ফোনালাপ ভাইরাল হয়েছে। ভাইরাল অডিওতে ইন্টার্ন দাবি করেছিলেন একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে, তাকে বলির পাঠা করা হয়েছে, যেটা নিয়ে আমরা সরব হই। কর্তৃপক্ষ চেয়েছিল আমরা ওটা ভুলে যাই, কিন্তু ওরা তো জানে না সেইটুকু আইকিউ রয়েছে যে ওটা ওর পক্ষে একা করা সম্ভব কিনা। ময়নাতদন্তের রিপোর্টে যেরকম ইনজুরি রয়েছে তাতে তো একজনের কাজ নয়, কমপক্ষে দুই বা তিনজন রয়েছে। সন্দেহ করছি এটা ইন্টার্নের কাজ, যে ইন্টার্নের যথেষ্ট রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, তার পরিবারের সদস্যরাও যথেষ্ট উচ্চপদস্থ, নাম নিতে পারবো না। সংবাদ মাধ্যমে এই অডিও সম্প্রচারিত হয়, তা নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে যায়।